এবার রবি মরশুমে কৃষকদের কাছ থেকে একুশ হাজার তিনশো মেট্রিক টন ধান সহায়ক মূল্যে ক্রয় করবে রাজ্য সরকার। সোমবার সাংবাদিক সম্মেলনে জানাবেন খাদ্য দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী।
রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠা হওয়ার পর থেকেই সহায়ক মূল্যে কৃষকদের কাছ থেকে ধান ক্রয় করছে রাজ্য সরকার। দু হাজার আঠারো সালে রাজ্যে শুরু হয়েছে এই প্রক্রিয়া। বিজেপি সরকার যতদিন থাকবে ততদিন কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্য ধান ক্রয় করা হবে। এবার খারিফ মরশুমে ষোলো হাজার মেট্রিক টন ধান ক্রয় করেছিল রাজ্য সরকার। আর রবি মরশুমে ধান ক্রয়ের প্রক্রিয়া শুরু করা হবে আগামী উনিশে ডিসেম্বর থেকে। সোমবার এক সাংবাদিক সম্মেলন করে একথা জানান খাদ্য দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। এছাড়াও সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন কৃষি দপ্তরের অধিকর্তা শরদিন্দু দাস, খাদ্য দপ্তরের অধিকর্তা সৌমিত্র বন্দ্যোপাধ্যায় প্রমুখ। সাংবাদিকদের সম্মুখীন হয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, এবছর কোনো কেন্দ্রীয় সরকার এমএসপি মূল্য একুশ টাকা থেকে বাড়িয়ে তেইশ টাকা করেছে। কেন্দ্রীয়ভাবে রবি শস্য ক্রয় করা হবে জিরানিয়া মাধববাড়ি ট্রাক টার্মিনাল মাঠে। একই দিনে শুরু হবে রাজ্যের প্রতিটি জেলায় রাজ্যের উনপঞ্চাশটি সেন্টারে মাসাধিকাল ধরে চলবে ধান ক্রয় প্রক্রিয়া। এবার সর্বমোট একুশ হাজার তিনশো মেট্রিক টন ধান ক্রয় করবে রাজ্য সরকার বলে জানান মন্ত্রী সুশান্ত চৌধুরী।
এবারও আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে দু হাজার চব্বিশের যে রবি মরশুম, তার যে ধান আমরা ক্রয় করব সহায়ক মূল্যে কৃষকদের কাছ থেকে, এবং তার সূচনা হবে আগামী উনিশ তারিখ উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। আপনারা জানেন যে ইতিমধ্যে ভারতবর্ষের সরকার এমএসপি কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধানের যে দাম প্রতি কেজি তেইশ টাকা সেখানে সংগঠিত করেছে, তেইশ টাকা ঘোষণা দিয়েছে। একুশ টাকা তিরাশি পয়সা ছিল খারিফ সিজনে, এবং সেটাকে বৃদ্ধি করে এখন সেই অর্থ হয়েছে প্রতি কেজি তেইশ টাকা। এবং প্রতিবারই আপনারা দেখবেন এক টাকা দেড় টাকা করে প্রতি বছর সেই দাম বৃদ্ধি পাচ্ছে। বছরে দুবার ধান ক্রয় হচ্ছে, প্রতিবারই যে এমএসপি, সেই এমএসপি বৃদ্ধির ঘোষণা কেন্দ্রীয় সরকার দিচ্ছে এবং রাজ্য সরকার সেটা আমরা সারা রাজ্যে কৃষকদের কাছ থেকে ধান ক্রয়ের মাধ্যমে আমরা পালন করছি। ডিসেম্বরের উনিশ তারিখ থেকে যেটা আমি বললাম, এই প্যাডি প্রকিউরমেন্ট শুরু হবে প্রক্রিয়াটা, এবং তার রাজ্যভিত্তিক যে প্রকিউরমেন্ট সেন্টার সেন্ট্রালি যেখানে প্রকিউরমেন্ট শুরু হবে সেটা হচ্ছে জিরানিয়া মাধববাড়ি যে বাস ট্রাক টার্মিনাস রয়েছে সেখান থেকে আমরা শুরু করব। একই ডেটে আমাদের পশ্চিম জেলা, সিপাহীজলা, গোমতী জেলা, দক্ষিণ জেলা, খোয়াই, ধলাই, ঊনকোটি, উত্তর জেলা, বিভিন্ন জেলায় একই ডেটে আরও অনেক জায়গায় এই প্যাডি প্রকিউরমেন্ট প্রক্রিয়া শুরু হবে।